কোনো বিল অর্থ বিল কিনা তা কে বলে? লোকসভার স্পিকার। কেন্দ্রীয় বাজেট কোন মাসে পেশ করে? ফেব্রুয়ারি মাসে। কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোকসভার আসন রয়েছে? উত্তরপ্রদেশে। রাজ্যসভার কার্যকালের মেয়াদ কত বছর? 6 বছর। লোকসভার কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। লোকসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1952 সালে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় পার্লামেন্ট গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে? 79 নং ধারায়। ভারতের সংসদ গঠিত হয় কি কি নিয়ে? লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতিকে নিয়ে। হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের একজন বিচারপতির অবসর বয়স কত? 65 বছর। কোন আইন দ্বারা সুপ্রিম কোর্ট গঠিত হয়? 1773-এর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা। হাইকোর্টের প্রধান বিচারপতি কত বছর পর্যন্ত থাকতে পারেন? 62 বছর পর্যন্ত। ভারতের সুপ্রিম কোর্ট কোন সালে গঠিত হয়েছিল? 1950 সালে। সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে কত নং ধারায় আলোচনা করা হয়েছে? 124 নং ধারায়। বিচার বিভাগীয় বিষয়টি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন কিভাবে? রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের সঙ্গে আলোচনা করে। সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে পদপ্রার্থীকে কত বছর হাইকোর্টের বিচারপতি হিসেবে কাজ করতে হবে? 5 বছর। বর্তমান ভারতে হাইকোর্টের সংখ্যা কত? 25টি। কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ আইনজ্ঞ অধিকারী কে? Attorney general. বিচার বিভাগীয় সংস্কার বিষয়টি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্টের বিষয়টি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে সংবিধানের প্রস্তাবনা সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ করা হয়েছে? 42তম সংশোধনীতে। সংবিধানের কোন সংশোধনীতে ভোটদানের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? 61তম সংশোধনীতে। কততম সংশোধনীতে সংবিধান দ্বারা শিক্ষার অধিকার মৌলিক অধিকারে পরিণত হয়েছে? 86তম সংবিধান সংশোধন দ্বারা। কততম সংবিধান সংশোধনে সম্পত্তির অধিকার বাতিল হয়েছে? 44তম। কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য জোড়া হয়? 42তম সংবিধান সংশোধনে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? 368 নং ধারায়। ভারতে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয় কততম সংবিধান সংশোধন দ্বারা? 73তম সংবিধান সংশোধন দ্বারা। ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? দক্ষিণ আফ্রিকা থেকে। সংবিধানের প্রথম সংশোধন কত সালে হয়? 1951 সালে।
কোন সংবিধান সংশোধনীকে সংবিধানের ক্ষুদ্রতম সংস্কার বলা হয়? 42তম সংবিধান সংশোধন। কোন সংবিধান সংশোধনটি জিএসটির সাথে সম্পর্কিত? 101তম সংবিধান সংশোধন। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভার মেয়াদ 5 বছর থেকে বাড়িয়ে 6 বছর করা হয়েছিল? 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়েছিল? 1950 সালের 24শে জানুয়ারি। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লিতে। গণপরিষদ কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে? 22শে জুলাই 1947 সালে। গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? বি.আর. আম্বেদকর। গণপরিষদের মোট কয়টি অধিবেশন অনুষ্ঠিত হয়? 11টি। ভারতের গণপরিষদ কবে গঠিত হয়? 1946 সালের 6ই ডিসেম্বর। গণপরিষদের মোট কতজন সদস্য ছিল? 389 জন সদস্য ছিল। গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সংবিধান রচনা করতে মোট কতদিন সময় লাগে? 2 বছর 11 মাস 18 দিন, 3 বছরের থেকে 12 দিন কম। নিচের মধ্যে কে গণপরিষদের অস্থায়ী সভাপতি হন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? Cabinet mission plan.